Hello guys, welcome back to our channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো হঠাৎই ডাক্তারের কাছে বেরিয়ে পড়লাম, কারণ হঠাৎ বলার একটাই অর্থ, প্রেগনেন্সি জার্নিতে ফার্স্ট আমার একটা প্রবলেম দেখা দেয় এবং সেটা আমার মনে হয়েছিল যে ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, এবং সেই কারণেই আমরা ডাক্তার দেখাতে এসে পড়েছি এবং ওলা বুক করেছি বাড়ি থেকে। দিয়ে ওলা থেকে নামলাম একদম হসপিটালের পাশে, দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, বাবা টাকাটা পেমেন্ট করছে, দিয়ে ভেতরে যাব। তো কোন ডাক্তার দেখাচ্ছি কী বৃত্তান্ত সবটাই তোমরা দেখতে পাবে। এবং শরীরটা ভীষণই খারাপ ছিল, এবং ভেতরে ঢুকেই দেখলাম ঠাকুর দর্শন, ভীষণ সুন্দর একটা দারুণ একটা পরিবেশ বলতে পারো, মানে বেশ ভালো লেগেছিলো ঠাকুরটা, ইউনিক ছিল অনেকটাই। দিয়ে এবার ভেতরে গেলাম এবং গিয়ে দেখলাম ওখানে যেরকম রুলস রয়েছে তো সেরকম সব কিছু করলাম, কারণ আমি এরকম ডাক্তার এর আগে কখনো দেখাইনি সেভাবে, না একবার দেখিয়েছি, এটা সেকেন্ড টাইম। প্রেগনেন্সির জন্য এটা ফার্স্ট টাইম ছিল আমার। আর ডাক্তারের নামটা বলেই দিই তোমাদের কাছে, আর উজ্জ্বল রাখবো না, basudebmukherjee কে। তো এখানে দেখো আমার প্রেশার মাপা হচ্ছিলো, ওয়েট মাপা হচ্ছিলো, তো যেরকম যা রুলস থাকে সেগুলো করা হলো। এবং আমি যেদিন দেখাতে গিয়েছিলাম সেদিন কিন্তু প্রচুর পেশেন্ট ছিল, প্রায় 40-45টার ওপর পেশেন্ট ছিল। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল এবং সব কিছু আমার কাছে অনেকটাই নতুন লাগছিল, যেহেতু ফার্স্ট টাইম দেখাতে যাচ্ছি এবং এরকম একটা জায়গায়। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে সেই সময়, তো চলো ভেতরে ঢুকলাম।
সাস্টেন। যদি খেতে হয় প্রজেস্টেরন তাহলে ডুফাস্টন।
তাহলে কি মেডিসিনগুলো চেঞ্জ করবো?
কি চেঞ্জ করবি বাবু, এই দুটো তো ঠিকই আছে। আমি বললাম ক্যালসিয়াম মরোফারটা তুমি এক মাস পরে খাও, it's too early.
আচ্ছা।
Constipation হলে আরও জ্বালা হবে তোমার। সাস্টেনের কোনো রোলই নেই, এটাকে বন্ধ করে দাও। তুমি এখন খাবে ফলিক অ্যাসিড, সেটা কোথায় লেখা আছে?
আপনার প্রেসক্রিপশানে লিখে দেন ওটা।
না, সেই তাই আলটিমেটলি তাই দাঁড়ালো। Fol XT 1 tab daily after breakfast. প্রেগনেন্সিটাকে ঠিকঠাক রাখার জন্যে এক মাস এটা খাও, Duphaston 1 tablet twice daily. কবে চলে যাবে তোমরা?
তো যে কারণে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম এবং ওই প্রবলেমটা যাতে আমার না হয়, কারণ কলকাতায় থাকতে গেলে
সোমবার মঙ্গলবার।
এখানে লেখা থাকলো যেটা আপনি বললেন যেখানে কোথায় যাব,
কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। তো ইমার্জেন্সি ওয়ার্ডের জন্য
হ্যাঁ।
অ্যাটেন্ড
ডাক্তারবাবু প্রেসক্রিপশানে লিখেই দিলেন যাতে ভর্তি নেওয়া যায় বা কিছু।
এমার্জেন্সি।
তো সত্যি কথা বলতে ওনাকে সামনে থেকে দেখে ওনার মানে চিকিৎসা ব্যবস্থা বলো বা সব দিক থেকে ভীষণ ভালো লেগেছে। আর উনি যেহেতু ওয়ার্ল্ডের 1 নম্বর গাইনোলজিস্ট এবং বিশাল বড় একজন অভিনেতা, তো ওনার সাথে একটু ভিডিও করে নিলাম। তো।
নমস্কার, আপনারা হয়তো আমাকে চেনেন, ডক্টর basudebmukherjee। আর এই যে পাশে এসে দাঁড়িয়েছে, আসলে আমাকে দেখাতে এসেছিল, কিন্তু আমাকে দেখাতে এসে ছবি তুলে নিল। এটি চলছে। ভালো থাকুন সবাই।